আমি মনে মনে করি এটা অনেক বড় পাওয়া কারণ প্রতিটা ক্রিকেট লাভারের ছাড়া গ্রামেগঞ্জে যেখানেই খেলে না কেন তাদের সবারই স্বপ্ন থাকে ন্যাশনাল টিমে খেলবে তো সেখানে আমি একজন জাতীয় দলের একজন পার্ট অফ মেম্বার হয়ে আমার খুবই এটা মানে ভিতরে অনেক মানে কী বলবো মুখে বলে বোঝানোর মতো নয় প্রতিটা প্লেয়ারের স্বপ্ন থাকে ওয়ার্ল্ড কাপ খেলা সেটা হোক ক্রিকেট ফুটবল বা যে কোনো স্পোর্টস গেম হোক তো এখানে যদি আমি সেই ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করি তো অনেক রকম পাওয়া বিপিএলও তাস্কিন ভাইয়ের সাথে খেলছি তারপরে ডিপিএলও খেলছি ন্যাশনাল টিমে খেলছি মুস্তাইফাইয়ের সাথে তো খেলা হয় যখন অনেক ছোট ছিলাম ভাবতাম কবে ওনাদের সাথে খেলবো আর তাদের সাথে এখন খেলতেছি তো এটা এর থেকে বড় পাওয়া খুব মানে মানুষের ড্রিমের ভিতরে মানে ওয়ান অফ ড্রিমের ভিতরে এটা একটা ওয়ার্ল্ড কাপটা আসলে পুরো দুনিয়া সবাই দেখে যারা ক্রিকেট ক্রিকেটের পার্ট আর কি সো ওই ক্ষেত্রে ওইখানে সবার একটা ফোকাস থাকে তো ওই কারণে আমার মনে হয় যে ওয়ার্ল্ড কাপ খেলতে পারা বা খেলতে যাওয়ার জন্য এক্সট্রা একটা অনুভূতি কাজ করে অন্যান্য সিরিজের থেকে খেলার সময় তো বড় ভাইয়ের অবশ্যই সাপোর্ট করে যেমন আমি যখন নিউজিল্যান্ডে খেলতেছিলাম মুশফিক আমাকে একটা ভালো কথা বলছে ওইটা আমার এখনও আবার কানে সবসময় লাগে সো সেটা সেটা সিক্রেট থাক আর এমনি তো ফ্যামিলি আমাকে খুব সাপোর্ট করে আমার ওয়াইফ বিশেষ করে সো সব সময় খেলা যখন মাঠে ঢুকি আর কি যদিও একটা পর খাবার খারাপ হয় আর কি তখন চিন্তা করি যে না ভালো সময় আসবে ভালো লেগস্ট ভালো করবে এরকম চিন্তা আসে খুব ভালো ফ্রিডম দেয় আর খুব ফ্রেন্ডলি আচরণ আর খুবই সবাই ওনাকে খুব পছন্দ করে কারণ উনি সবার যে আমরা যদি বলাররা বিশেষ করে কোনো কিছু একটা করতে চাই বা ওনাকে বলি তখন উনি এটা খুব গুরুত্ব সম্পূর্ণ করেন সব ক্যাপ্টেনই দেখে শান্ত ভাইয়ের দেখে বাট শান্ত ভাইয়ের সাথে দিন ধরে খেলতেছি সেক্ষেত্রে এমনি বিহেভিয়ার বলি সব কিছুই সত্যি কথা বলতে আমরা দলে খুব কমই সিনিয়র জুনিয়র দেখি আমরা সবাই মনে করি যে একটা ফ্যামিলি আর ফ্রেন্ডের মতো আচরণ সবাই যেমন রিয়াদ ভাই কিন্তু সবচেয়ে সবার সাথে ভালো মিশে উনি কিন্তু আমাদের থেকে সবচেয়ে বড় সো উনি এমনভাবে মিশে আর মনেই হয় না যে উনি অত আমাদের সাথে ডিফারেন্ট এজের উনি একবারে পুরা টিমটাকে মনে করেন চাঙ্গা করে রাখে আর এজ এ মনে হয় যে খুব আমরা অনেক ছোট থেকে একসাথে যাতে এরকম খেলতেছি এরকমও না প্রতিটা বিশ্বকাপে সবারই লক্ষ্য থাকে যে লাস্ট বিশ্বকাপের থেকে ভালো করা সো সেই ক্ষেত্রে আমারও ইচ্ছা আছে আমার দলেরও ইচ্ছা আছে আমরা ম্যাচ বাই ম্যাচ